Uttarakhand এর পাহাড়ে ছটা দিন যাবৎ valley of flower trek complete করার পর আজই পরবর্তী গন্তব্যের দিকে পাড়ি দেওয়ার পালা। আর গন্তব্য হলো এই ভিডিও সিরিজের পরবর্তী ট্রেক। এই দ্বিতীয় নম্বর ট্রেকটা সম্পূর্ণ হবে এইবার হিমাচল প্রদেশের পাহাড়ে। আর আজকের মধ্যেই চণ্ডীগড় পৌঁছে গেলে খানিকটা সুবিধে হয়, কারণ এক রাতের মধ্যে চণ্ডীগড় হয়ে মানালি পৌঁছানোটা একটু হেকটিক। যারা এখনও জানো না তাদের উদ্দেশ্যে বলি, আমি রয়েছি একটা ভিডিও সিরিজের মধ্যে called the trekking expedition of northern India. আর এই ভিডিও সিরিজের মেন পারপাস হলো হিমালয়ের কয়েকটা ট্রেক একবারে কমপ্লিট করা। আড়াই ঘন্টা ড্রাইভ করার পর গাড়ি একটু দাঁড়ালো। এই ফাঁকে ডিসকাস করে নিই আজকে সারাদিনের আইটেনারি। প্রথমে ভেবেছিলাম এই ভ্যালি অফ ফ্লাওয়ার ট্রেক করার পরে ঋষিকেশে দুদিন থাকবো, দেন চণ্ডীগড়, কারণ আমার পরবর্তী ট্রেক স্টার্ট করার জন্য মানালিতে পৌঁছতে হবে। আর মানালিতে একবারে যাওয়াটা একটু চাপের, ওভারনাইট জার্নি করেও যাওয়া সম্ভব নয়, একটা দিন কোথাও স্টে করতেই হবে। তো এখন ডিসিশান নিলাম ঋষিকেশে যদি আমি থাকি তাহলে আমায় সেই চণ্ডীগড়ে পৌঁছতেই হবে, চণ্ডীগড় থেকেই আমার মেন বাস মানালির জন্য। ঋষিকেশে না থেকে যদি একবারে চণ্ডীগড় পৌঁছে যাই তবে সময় কিছুটা বাঁচবে। ঋষিকেশে গিয়ে দুদিন থাকলাম, ব্যাকপ্যাক খুললাম, আবার গুছাও, দেন আবার পরের দিন চণ্ডীগড় যাও। আর আমাদের এই গাড়ি সোজা দেরাদুন পর্যন্ত যাবে, সেই দেরাদুন থেকে ডাইরেক্ট চণ্ডীগড়ের বাস আমি পেয়ে যাবো আজকেই। ওভারনাইট জার্নি করে চণ্ডীগড় পৌঁছে ওখানে স্টে করব, দেন দুদিন থেকে তারপর মানালির জন্য বাস ধরবো, এটাই হবে বেস্ট। আর এখানে গাড়ি আরও কিছু সময় দাঁড়াতে পারে, কারণ সামনে গত রাতে হয়েছিল ল্যান্ডস্লাইড, জেসিবি দিয়ে সেই পাথরগুলো সরাচ্ছে, প্রচণ্ড ভিড়। অ্যাকচুয়ালি ওখানে রয়েছে একটা টানেল, আর ওই টানেলের মুখেই ওপরের পাথর এসে ওই টানেলের মুখ করে দিয়েছে ব্লক। সেই কারণে ওই টানেলের সামনে থেকে সব পাথরগুলো যতক্ষণ না সরছে ততক্ষণ আমাদের যাওয়া ইম্পসিবল। পেছনে আশি নব্বইটা গাড়ি দাঁড়িয়ে গেছে লিটারেলি, আর ওই পাশে তো আছেই টানেলের ওই সাইডে।
রাস্তার পাশে সাইনবোর্ডে ইন্ডিকেট করা ছিল যে এটা ল্যান্ডস্লাইড জোন, সেটা সামনে প্রমাণ পেয়ে গেলাম। আর এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটাও কম ডেঞ্জারাস নয়, কারণ ওপরের যে পাহাড়টা রয়েছে এই পাহাড়টা সাধারণত পাহাড় এমন থাকে, কিন্তু ওপরের পাহাড়টা রাস্তার দিকে একটু ঝুঁকানো, এই কারণে ওপরের পাথর এসে পড়লেও পড়তে পারে। তো একটু ভয় ভয়ের মধ্যে আমরা সবাই রয়েছি, যতক্ষণ না পর্যন্ত এই রাস্তা ক্লিয়ার হচ্ছে ততক্ষণ এই মনের ভয়টা একেবারে নির্মূল হচ্ছে না। জেসিবির কাজ এখনও চলছে। মোটামুটি আমরা দাঁড়িয়ে রয়েছি আধা ঘন্টা তো হয়েই গেল, আরও আধা ঘন্টা চল্লিশ মিনিট দাঁড়ালেও দাঁড়াতে হতে পারে। গাড়িগুলো একবারে ছাড়লো, এই কারণে পাহাড়ের ওপর দিয়ে গাড়িগুলো উপরে উঠছে জিগজ্যাগ জিগজ্যাগ ভাবে, দূর থেকে দেখতেও বেশ ভালো লাগছে। ফেরার পথে রুদ্রপ্রয়াগে নামলাম একটা মন্দির দেখবো বলে, ধারী দেবীর মন্দির। দেখে মনে হচ্ছে অলকানন্দা নদীর ওপরে মন্দিরটা ভাসছে। ধারা দেবী দর্শন করে বেরোলাম, ভেতর থেকে পুরোহিত লাল টিকা কপালে দিল। তোমরা কমেন্টে জানাও যে এই লাল টিকাটা কেমন লাগছে পরে। হর হর গঙ্গে। জেনারেলি Pandukeswar থেকে ঋষিকেশে পৌঁছতে সময়ের প্রয়োজন সাড়ে আট ঘন্টা, বাট ল্যান্ডস্কেপের কারণে আমাদের সময় লেগে গেল আরও তিন ঘন্টা বেশি। আমাদের গ্রুপের কয়েকজন এই ঋষিকেশে নেমে গেল, আর বাকি সবাই নামবো এই Uttarakhand এর ক্যাপিটাল দেরাদুনে। আর এখানে পৌঁছতেই শুরু হয়ে গেল মুষলধারে বৃষ্টি।
দেরাদুনে নামতেই প্রচণ্ড বৃষ্টি, আর ঋষিকেশে যে ফ্যামিলি আমাদের সাথে এসেছিলো সে ফ্যামিলি নেমে গেল, আর আমরা সবাই এই দেরাদুনেই নামলাম, বাকি ছজন। এখন আমি খুঁজছি চণ্ডীগড় যাওয়ার বাস, বললো আট নম্বর থেকে চণ্ডীগড়ের বাস ছাড়বে। বাইরে মারাত্মক বৃষ্টি হচ্ছে, ভাগ্যিস ছাতাটা ক্যারি করেছিলাম, নাহলে এখন পঞ্চ বার করলে ভেতরে ভাঁজ করে গুছাতে প্রচণ্ড টাফ হয়ে যেত। তো ইনফরমেশন সেন্টার, अंकल जी चंडीगढ़ का বাস কিধর সে মিলেগা? আট নম্বর, আট নম্বর থেকেই ছাড়বে, কিন্তু তার আগে কিছু খাওয়ার দরকার ছিল আর একটু ওয়াশরুমও ইউজ করার দরকার ছিল, টয়লেট আর কি। আর কিছু খাওয়ার মতো কোনো দোকান পেলাম না, তাই প্যাটিস আর জল নিলাম। কন্ট্রাক্টর বললো রাত বারোটার সময় কোনো ধাবায় দাঁড়াবে, তো তখন কিছু খেয়ে নেবো। এখন জলের মধ্যে ইলেকট্রল গুলিয়ে খাবো আর একটা প্যাটিস খাবো, ব্যাস। এখন গাড়িতে উঠবো, দশ মিনিটের মধ্যে গাড়ি ছাড়বে চণ্ডীগড়ের উদ্দেশ্যে। ঘড়ির কাঁটায় এখন বাজে সাড়ে তিনটে। দশটার সময় দেরাদুন থেকে বাসে উঠেছিলাম, মানে বাস ছেড়েছিল, এখন বাজে সাড়ে তিনটে। সাড়ে পাঁচ ঘন্টায় এই যে পৌঁছলাম চণ্ডীগড়। চণ্ডীগড়ে এখনও বৃষ্টি, মানে সারা রাস্তা বৃষ্টি পেয়েছি, মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে। আর এখন চণ্ডীগড়ের এই বাস আড্ডার ওপরেই ডরমিটরি নেব। অনলাইনে দেখেও ছিলাম আর কন্ট্রাক্টরও বলেছিল যেখানে রয়েছে। এই চলে এসেছি। রাস্তা ক্লিয়ার হয়ে গেছে, এখন সব গাড়িগুলো যাচ্ছে, মানে ওদিক থেকে আগে গাড়িগুলো আসছে, টানেলের ভেতর যেগুলো গাড়ি ছিল সেইগুলো আসছে, দেন আমরা যাব। Let's go.